আসসালামু আলাইকুম। পুলিশের পলাতক একশো সাতাশি জনের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দিল পুলিশ হেডকোয়ার্টার্স। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের পতনের পর কর্মস্থল থেকে পালিয়ে যান পুলিশের অনেক সদস্য। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর দফায় দফায় তাদেরকে ফেরানোর চেষ্টা করা হয়। এরপরেও প্রায় একশো সাতাশি জন পুলিশ সদস্য কর্মস্থলে যোগদান করেনি। কর্মস্থলে অনুপস্থিত এ সকল সদস্যদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা এবং পুলিশ সদরের তথ্য মতে অনুপস্থিত এ সকল সদস্যদের বেতন ভাতা বন্ধের পাশাপাশি প্রক্রিয়াধীন রয়েছে বিভাগীয় ব্যবস্থা। পুলিশ হেডকোয়ার্টার্সের A I G media and P R Inamul Haque গণমাধ্যমকে জানিয়েছেন, কর্মস্থলে যোগদান না করা পুলিশ সদস্যদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং পলাতক এ সকল পুলিশ সদস্যদের গ্রেপ্তারের জন্য পুলিশের আলাদা টিমও গঠন করা হয়েছে এবং তারা যেন বিদেশে পালিয়ে যেতে না পারে এজন্য তাদের পাসপোর্ট বাতিলেরও ব্যবস্থা করা হচ্ছে বলে পুলিশ হেডকোয়ার্টার্সের পক্ষ থেকে এমনটি জানানো হয়। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে একশো সাতাশি জন পলাতক পুলিশ সদস্যদের মধ্যে একজন ডিআইজি, সাতজন এডিশনাল ডিআইজি, দুইজন এসপি, একজন এডিশনাল এসপি, পাঁচজন এএসপি, পাঁচজন ইন্সপেক্টর, চোদ্দ জন এসআই ও সার্জেন্ট, নয় জন এএসআই, সাতজন নায়েক এবং একশো ছত্রিশ জন পুলিশ কনস্টেবল রয়েছেন। পুলিশ হেডকোয়ার্টার্সের পক্ষ থেকে সম্প্রতি এমনটি জানানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, পুলিশের পলাতক একশো সাতাশি জনের বিরুদ্ধে যে শাস্তির ব্যবস্থার ঘোষণা দেওয়া হয়েছে এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।